সর্বশেষ একটা কথা বলবো, যেটি হচ্ছে যে রাজনৈতিক ক্ষমতায়ন, অর্থনৈতিক মুক্তি, সামাজিক পরিবর্তন এবং সবচেয়ে আমরা যেই আলাপ আলোচনা করছি যে সংস্কারের কথা, সংস্কার তো দুই মাসে পনেরো দিন আমরা বসে সব সেট করে ফেলবো এমন একটা বিষয় না, এটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে। কিন্তু নির্বাচনটা কিন্তু এই মুহূর্তে জরুরি। একটা গণতান্ত্রিক যাত্রার দিকে যদি আমরা না যেতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকার যদি না থাকে, জনপ্রতিনিধি নির্বাচন করার সিস্টেম যদি আমাদের না থাকে, তাহলে আমরা সংস্কার কিংবা তরুণদের রাজনৈতিক ক্ষমতায়ন আমরা কিভাবে করব? সেজন্য নির্বাচনটা জরুরি এবং আমরা মনে করি যে বেশিরভাগ মানুষই এটা উপলব্ধি করতে পেরেছে ডিসেম্বরের মধ্যে একটা ইলেকশন দরকার। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি ডিসেম্বর কিংবা আপনি যদি মনে করেন এক দুই মাস প্লাস মাইনাস হতে পারে, আপনি সুনির্দিষ্টভাবে আমাদেরকে একটা মাস জানান, কারণ বাংলাদেশের গত ষোলো বছরের অভিজ্ঞতায় আমরা ভোট এবং নির্বাচন নিয়ে এখন একটা অনিশ্চিত অনিশ্চিত একটা গন্তব্যের আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেটা দেশবাসীকে নতুন করে আতঙ্কিত করছে। এই রাজনৈতিক অনেকখানি বলা চলে অনেকখানি মুক্তি আমরা অর্জন করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কিছুদিন আগে তারেক রহমানও কিন্তু বলেছিলেন যে আমাদের তরুণদেরকে আবার আমরা বিএনসিসির মাধ্যমে আবার আমরা ভাইব্রেন্ট করব। তারপরে বিএনসিসির বাইরে যদি যান, যে আনসার ভিডিপি, আনসার ভিডিপি যেটা ছিল এই সেন্ট্রাল বা কেন্দ্রীয় আপনার প্রতিরক্ষা বা কেন্দ্রীয়ভাবে প্রশিক্ষণের পাশাপাশি তরুণদেরকে যুবকদেরকে গড়ে তোলার পাশাপাশি তিনি কিন্তু আনসার ভিডিপির মাধ্যমে কিন্তু আঞ্চলিক পর্যায়ে পর্যন্ত কিন্তু তরুণদেরকে আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন বা যেটা অনেকে বলছে যে গণপ্রতিরক্ষা, ওই আমি মনে করি যে কনসেপ্টের উপলব্ধির জায়গা থেকেই তিনি হয়তো আনসার ভিডিপির ট্রেনিং বা তাদেরকে ওইভাবে প্রস্তুত করেছিলেন। নব্বইয়ের দশকে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে আবির্ভাব এবং একানব্বইয়ে তার সরকারের যে বিজয়, সেই সময় কিন্তু আমার জানা মতে বা আমার অ্যাসেসমেন্ট মতে ছাত্রদল যুবদলের তরুণরাই কিন্তু সেই বিজয় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। সো এই দলটা তো তরুণদের অংশগ্রহণ এবং তরুণদের সংগ্রামের মধ্যে দিয়েই কিন্তু আজকের এই জায়গায় এসেছে। এবং রাষ্ট্রীয় আমরা অর্থনৈতিক পলিসি কিংবা সামাজিক পরিবর্তন, নারীর ক্ষমতায়নের বেশ কিছু উদাহরণ এবং দৃষ্টান্ত আমরা জিয়াউর রহমান থেকে খালেদা জিয়ার সরকারেও দেখি। দেখেন একানব্বইয়ের খালেদা জিয়ার সরকার এসে উপলব্ধি করতে পেরেছিল যে এখানকার গ্রামীণ, বিশেষ করে আমরা তো দারিদ্র্য সীমার এখনও যে আইএলওর হিসেবে বলা হচ্ছে আপনার বা ইন্টারন্যাশনাল বিশ্ব ব্যাংক যেটা বলছে যে বিশ আঠারো থেকে বিশ শতাংশ দারিদ্র্যের হার বা আপনার মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে, কিন্তু আইএলওর হিসাবটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তিন হাজার আটশো বাইশ টাকা খাদ্য এবং অন্যান্য দ্রব্য সামগ্রী, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীতে ব্যয় না করতে পারে, তাহলে সে দারিদ্র্য সীমার নিচে বাস করে।